শক্তির আরাধনা করেই অভিনেত্রী rachana banerjee শুরু করলেন তার ভোটের প্রচার। সিঙ্গুর থেকে শুরু হলো অভিনেত্রী রচনা ব্যানার্জির ভোটের প্রচার। এবার রাজনীতির মঞ্চে পা রেখেছেন অভিনেত্রী rachana banerjee. তৃণমূলের প্রার্থী হয়ে ভোটে দাঁড়িয়েছেন তিনি। লড়বেন বিরোধী দলের প্রার্থী লকেট চ্যাটার্জির সঙ্গে। হুগলিতে দেখা যাবে অভিনেত্রীকে প্রচার করতে। তার আগে শনিবার দেখা গেল অভিনেত্রী রচনা ব্যানার্জিকে হুগলির বিখ্যাত ডাকাত কালীর মন্দিরে পৌঁছে যেতে। আর সেখানে শক্তির আরাধনা করেই ভোটের প্রচার শুরু করলেন দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা রচনা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের প্রার্থী রচনা ব্যানার্জিকে দেখবার জন্য উপচে পড়ছিল ভিড়। রচনা ব্যানার্জির জন্য স্থানীয়রা তাক লাগানোর ব্যবস্থাও করেছিলেন। তাকে স্বাগত জানিয়েছেন উলুধ্বনি এবং শঙ্খধ্বনি দিয়ে। ডাকাতকালীর মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে দেখা গেছে অভিনেত্রী রচনা ব্যানার্জিকে। ভক্তি ভরে ডাকাতকালীর পুজোও দিয়েছেন তিনি। মা ডাকাতকালীকে একশো আটটা জবার মালা দিয়েছেন অভিনেত্রী। নিজের হাতে আরতিও করেছেন মা কালীর। প্রচারের ময়দানে প্রথম দিনেই যে চমক লাগিয়ে দিয়েছেন অভিনেত্রী, তার বলার অপেক্ষা রাখে না। এবার দেখবার ভোটের ময়দানে ঠিক কি হয়। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।